সুন্নাত কি এটা আমরা অনেকে জানি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গায় যে আমলটা যেভাবে করছেন, উম্মতের জন্য এটাই সুন্নাহ। উম্মতের জন্য কি এটাই সুন্নাহ। আমরা অনেক সময় সমাজে বলে থাকি যে সুন্নাত নিয়ে এত বাড়াবাড়ির দরকার কি, এটা তো সুন্নাত, এটা তো ফরজ না। অনেক সময় আমরা একজন আরেকজনের সাথে কথা বলতে গিয়ে, বিতর্ক করতে গিয়ে বলি, কিন্তু সুন্নাত মানা আরেকটা ফরজ। সুন্নাত মানা কি আরেকটা আল্লাহর নির্দিষ্ট ঘোষণা, আতিউল্লাহ ও আতিউর রাসূল, আল্লাহকে অনুসরণ করো, রাসূলকে অনুসরণ করো। এখন রাসূলের সুন্নাত মানা এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। তো পরোক্ষভাবে যদি আমরা সুন্নাত পালন করি, পরোক্ষভাবে সেটা কি দাঁড়ায়? এটাও আল্লাহর আরেকটা আদেশ পালন করা। এজন্য সুন্নাতকে খাটো করে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। এজন্য যে ব্যক্তি যত সুন্নাত আদায় করবে তার আমল নামায় তত বেশি সওয়াব লেখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমল করার নির্দেশ দিছেন। মনে করেন তায়াম্মুমের নির্দেশ দিলেন আল্লাহ, তায়াম্মুম কেমনে করবে, কিভাবে করবে, এই সিস্টেমটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। কারণ আল্লাহ কোরআনে বলছেন তায়াম্মুম করো, ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান, পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। এক্ষেত্রে আমরা কি পবিত্র মাটিতে গড়াগড়ি করব না পবিত্র মাটি গায়ে মাখবো, এরকম কোনো নিয়ম নীতি লেখা নাই। তো সেই সিস্টেমটা কিভাবে, এটা শিখতে হবে কার কাছ থেকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নাকি? এখন দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ঘোষণা দিলেন, যে নির্দেশ দিলেন, সেই নির্দেশ অনুযায়ী সুন্নাত পালন করার দরকার আছে না নাই? আছে। কেউ যদি কোনো সুন্নাতকে অস্বীকার করে তার ঈমান থাকবে না। পালন করে না এক জিনিস, অস্বীকার করা আরেক জিনিস নাকি? পালন করি না, সেক্ষেত্রে আমি অবহেলা করছি কিংবা ইচ্ছাকৃত করি না, এটার গুনাহ একটা। অস্বীকার করছি, এটার গুনাহ কি আরেকটা। আল্লাহ রাসূল বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি আমি নবীকে অস্বীকার করে বা আমার কোনো কথাকে মিথ্যা বলে, যে রাসূল যেটা বলছে এটা মিথ্যা, আল্লাহ রাসূল নিজে বলছেন সে তার স্থান জাহান্নামে করে নিল। কোন জায়গায়? আবার বলেন কোন জায়গায়? জাহান্নামে। এটা কার সিদ্ধান্ত? আল্লাহ রাসূলের সিদ্ধান্ত। বলে নাউজুবিল্লাহ।
এখন আল্লাহ রাব্বুল আলামিন কি নির্দেশ দেয় একটু দেখেন, সূরা আলী ইমরান আয়াত 31। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলতেছেন নবী আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো অথবা যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো। কি করো? আমি নবীকে অনুসরণ করো। যদি করতে পারো তাহলে কি লাভ? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ অটোমেটিক্যালি তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ কি করবেন? ভালোবাসবেন। যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও অথবা তোমরা আল্লাহকে ভালোবাসো, তাহলে মনে রাখবা কি, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো। যদি করতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, এক নম্বর পুরস্কার আল্লাহ তোমাদের ভালোবাসবেন। দুই নম্বর পুরস্কার ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ নিজে বলেন, কারণ আমি আল্লাহ দয়ালু এবং দয়াময়। সুবহানাল্লাহ। আবার পরের আয়াত 32 নম্বর আয়াত সূরা আলে ইমরান, আল্লাহ বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, ও নবী আপনি বলে দেন তোমরা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করো। ফাইন তাওয়াল্লাও, যদি মুখ ফিরিয়ে নাও, যদি অনুসরণ না করো, যদি আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধান তোমার কাছে পারফেক্ট মনে না হয়, পালন না করো, আল্লাহ বললেন ফাইন্নাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন, তাহলে জেনে রাখবা আল্লাহ অবশ্যই কাফিরদের ভালোবাসেন না। কি বলছে কথা? আল্লাহ কাফিরদের। এখন আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করার কাছে বা অনুসরণ করার সাথে, রাসূলকে ভালোবাসার কথার সাথে কাফিরদের কথা আসলো কেন? বোঝা যায় এটাই যে আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ যারা করবে না এরাই কাফির। কি বোঝা গেল? এরাই কি কাফির? হওয়ার জন্য মক্কার সেই 1400 1450 বছর আগের আবু জেহেল, উতবা, সাইবা হওয়ার দরকার নাই। কাফির হওয়ার জন্য এই যুগে যদি আমি কোরআন সুন্নাহ অবমাননা করি, অবজ্ঞা করি, অবহেলা করি, অস্বীকার করি, আমি নিজেই কাফির। আমি নিজেই কি? আমি নিজেই কি? সুতরাং আমি যত বড় দাড়ি রাখি, যত বড় জুব্বা লাগাই, যতই মেসওয়াক করি, যতই ইবাদত করি, কোনো লাভ নাই যদি আমার দিলের ভিতরে সুন্নাহর প্রতি, কোরআনের প্রতি ভালোবাসা না থাকে এবং সে আমলগুলা না থাকে, তাহলে আমি যতই আমল করি কোনো লাভ আছে কিনা? এজন্য আল্লাহ বলছেন সূরা আলে ইমরান 32 নম্বর আয়াতে কি বলছেন? কুল আতিউল্লাহর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। নবী বলে দেন আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করো, যদি অস্বীকার করো, যদি মুখ ফিরিয়ে নাও, যদি অবাধ্য হও, যদি না মানো, তাহলে জেনে রাখবা আল্লাহ কাফিরদের ভালোবাসেন না।